রাজধানীর পল্লবীতে আজ ২৪ মার্চ দুপুর ১২ ঘটিকার সময় বাউনিয়াবাদ ডি ব্লক মসজিদ প্রাঙ্গণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ৫ নং ওয়ার্ড মহিলা দলের উদ্যোগে এবং ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি এবং ৫ নং ওয়ার্ড বিএনপির মনোনীত কাউন্সিলর প্রার্থী ২০১৫ ও ২০২০ আনোয়ার হোসেন এবং পল্লবী থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজীর সার্বিক তত্ত্বাবধানে প্রায় ১,০০০ পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক।
থেকে একটি মানবিক বাংলাদেশ গড়তে পারি। চাই এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের ভিতরে একটি নির্বাচন দিবে।
এছাড়া উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সাজ্জাদ হোসেন মোল্লা, পল্লবী থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন খান, ৫ নং ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আসলাম গাজী, ৫ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম চান, ৫ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি আলিম মিরাজ, পল্লবী থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আমিন গাজী, পল্লবী থানা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি হাজী তৈয়ব, পল্লবী থানা শ্রমিক দলের সভাপতি বসির উদ্দিন, সাধারণ সম্পাদক সোহেল ও পল্লবী থানা মহিলা দলের আহ্বায়ক লাকি রহমান ও সদস্য সচিব সৈয়দ দিলারা ইসলাম পলি, ভাসানটেক থানা মহিলা দলের সদস্য সচিব মিসেস জ্যোৎস্না বেগম। এই ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠান ৫ নং ওয়ার্ড মহিলা দলের আহ্বায়ক জাহানারা হোসেনের সভাপতিত্বে ও সদস্য সচিব মিসেস লিপি আক্তারের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.